গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো চলুন, আজ আমি একটি সুন্দর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা আপনারা ব্রেকফাস্ট অথবা ডিনার রেসিপিতে এই রেসিপিটি তৈরি করতে পারেন। খুব সুন্দর একটি রেসিপি। এখানে আজকে আমি বানাবো হচ্ছে Soya Puri, মানে সয়াবিন পুরি। আপনারা তো পুরি নানান রকমভাবে নানানভাবে নানান রকমের খেয়েছেন। তো চলুন আজ আমি যেভাবে তৈরি করছি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। বিশেষ অনুরোধ রইল, তবে আপনাদের আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। এখানে আমি আটা দিয়েই পুরিটি তৈরি করব। এখানে যেমন আমি কোয়ান্টিটিটা আপনাদেরকে বলছি না, আপনারা এটা নিজেদের মতো করে নিয়ে নেবেন। শুধু আমি কীরকম হবে সেটাই বলে দিচ্ছি। যেমন আপনারা যদি 250 গ্রাম আটা নেন, 250 গ্রাম, তাহলে এখানে সয়াবিন নেবেন প্রায় 100 থেকে 125 গ্রাম, তার বেশি নেবেন না। তো এই সয়াবিনটা এখানে আপনারা সম্পূর্ণ শুকনো গুঁড়ো করেও নিতে পারেন বা একটু বয়েল করে এটাকে গ্রাইন্ড করে তারপরেও নিতে পারেন। তো আমি এখানে একটু গ্রাইন্ড করে নিয়েছি, নিয়ে এটাতে নুন, হলুদ, গোলমরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, একটু চাট মশলা, সম্পূর্ণ একটু চিনি সব মিশিয়ে তারপর আমি আটার মধ্যে এটা মিশিয়ে দিয়েছি। এই আটাটাকে এখন আমি মিশাবো। আটা নিয়ে নিয়েছি আমি প্রায় 500 গ্রাম, মানে আধা কেজি নিয়ে এখানে সামান্য পরিমাণ দিয়েছি নুন, অল্প দিয়েছি চিনি, কালো জিরে, একটু জোয়ান, তারপর সয়াবিনের পেস্ট দিয়েছি 2 থেকে 2.5 চামচ সাদা তেল দিয়ে এবার আমি আলতো হাতে আটাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর প্রয়োজন মতো একটু একটু জল দিয়ে আমি এটাকে মেশাবো। এটা খুব নরম হবে না, আবার খুব শক্তও হবে না, এরকম অবস্থায় থাকবে। সেরকম আমি একটি আটার ডো তৈরি করে নেব। নিয়ে একটু সাদা তেল মেখে বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, 10 মিনিট রাখলে এনাফ। এরই মধ্যে আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দেব। দিয়ে আমি কিছুটা পরিমাণে সাদা তেল ভাজার জন্য গরম করতে দিয়ে দেব। তারপর ফিরে এসে আমি আটাটাকে আরও একটু ঠেসে নেব, নিয়ে আমি এখান থেকে লেচি করে নেব। তারপর সামান্য একটু একটু আটা দিয়ে আমি এটাকে বেলে নেব পুরীর শেপে। একটা একটা করে এরকম সুন্দর করে বেলে নেব। তেলটাও আমার গরম হয়েছে, তেলটা খুব গরম হবে না, লো টু মিডিয়ামে থাকবে আঁচ। হ্যাঁ, এরকম অবস্থায় আমি কি করব, পুরিগুলো এবার একটা একটা করে সুন্দর করে ভেজে তুলে নেব। যখন দুটো সাইড গোল্ডেন ব্রাউন হবে এরকম করে আমি আঁচটা, উনুনের যে গ্যাসের ফ্লেমটা খুব বাড়ানো থাকবে না, লো টু মিডিয়াম থাকবে, না হলে এটা পুড়ে যাবে। তো যাই হোক, আমি দুটো সাইড খুব সুন্দর করে এটাকে ভেজে নেব, ভেজে তুলে নেব। তো এরকম করে আমি একটা একটা করে ক্রমান্বয়ে সম্পূর্ণ পুরিগুলো ভেজে আমি উঠিয়ে নেব। তো দেখলেন খুব চটজলদি ঘরে থাকা, রান্নাঘরের ঘরে থাকার সমস্ত এই উপকরণগুলো দিয়েই এই পুরিটা সহজেই তৈরি হয়ে যায়। খেতে ভীষণ সুস্বাদু। আপনারা সচরাচর বা বরাবর যেরকম পুরি বা লুচি খেয়ে থাকেন সেটার থেকে একটু আলাদা রকম। আমার মনে হয় আপনারা একটু ট্রাই করবেন, বানিয়ে দেখবেন, কেন এটার মধ্যে একটি নূতনত্ব আছে, সম্পূর্ণ নূতন রকমের রেসিপি, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর আপনাদের অনুরোধ করব যে এই রেসিপিটা বা ভিডিওটি পুরো আপনারা দেখবেন, দেখে অবশ্যই যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দিলে সমস্ত নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছেই চলে যাবে। তো সমস্ত নূতন বন্ধুদেরকে জানাবো স্বাগত, এবং পুরনো বন্ধুদের যারা আমার এতদিন থেকে সাপোর্ট করে এসছেন, আমার পাশে ছিলেন, তাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে আমি এটাকে এখানে দিয়েছি মরিচের আচার এবং কিছু মিষ্টির সঙ্গে, ডেজার্টের সঙ্গে এটা সার্ভ করেছি। তো দেখুন খুব বেশি এখানে কোনো মানে পুরিটা এমনিতে এত বেশি ফ্লেভারফুল বা এত বেশি টেস্টি, এটার সঙ্গে অন্য কোনো সবজি বা রেসিপি দরকার পড়ে না। আপনারা খেলে খেতে পারেন, কিন্তু আমি এখানে মরিচের যে আচার সেটাও ঘরেই তৈরি করেছিলাম, এটারও রেসিপি দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেখে নেবেন। আমি এটা শর্ট ভিডিও ছেড়েছি। তো পুরি লঙ্কার আচার সঙ্গে মিষ্টি দিয়ে ব্রেকফাস্ট বলুন বা ডিনার বলুন, চটজলদি খুব কম সময়ের মধ্যে এটা আপনারা করে নিতে পারবেন। আর আশা করব যারা একা থাকেন বা নতুন রাঁধুনি, যারা ব্যাচেলার থাকেন, তাদের পক্ষেও এই রেসিপিটা করা, যারা খেতে ভীষণ ইচ্ছুক বা খেতে ভীষণ ভালোবাসেন তারাও সহজে এটা করে নিতে পারবেন। তো যাই হোক, আপনাদের পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। টেস্ট করবেন, আমাকে জানাবেন। আপনারা খুশিতে থাকুন, আনন্দে থাকুন, ভালো থাকুন। আবার দেখা হচ্ছে আগামী পর্বে নতুন কোনো রেসিপির সঙ্গে আপনাদের। ধন্যবাদ, thank you.